Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। তোমরা যারা আমায় প্রথম দেখছো তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে interior designing, building planning, vastu, building material সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয় ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নেবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাও। আজকে আমি আলোচনা করব বাড়ির ঠিক কোন দিকে জলের উৎস রাখলে পরে চিরকাল সুখ শান্তি বিরাজ করবে। জলের উৎস যদি বাস্তু সামঞ্জস্যপূর্ণ হয় তাহলে সেখানে সুখ শান্তি বজায় থাকে। তাই জানতে হবে বাড়িতে কোথায় জলের ব্যবস্থা করতে হবে। Tap, well, underground tank, boring, hand pump এগুলো সবই বাড়ির উত্তর পূর্ব কোণে তৈরি করতে হবে। উত্তর, উত্তর ঈশান, পূর্ব, পূর্ব ঈশান এই দিকগুলিতে জলের উৎস থাকতে পারে। বাড়ির সঠিক দিকে বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি জলের উৎস থাকে তাহলে বাড়িতে বংশ সুখ সমৃদ্ধি খ্যাতি বৃদ্ধি করে। প্রায়শই দেখা যায় বিল্ডিংগুলিতে উত্তর পূর্ব কোণ ছেড়ে অন্য কোনো জায়গায় জলের উৎসকে রাখা হয়। এর ফলে মালিকের বিপদ কিন্তু বাড়তে পারে, বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হতে পারে। উত্তর পূর্ব কোণে জলের উৎস শুভ বলে মনে করা হয়, কিন্তু জলের ট্যাঙ্ক অর্থাৎ জল সঞ্চয় করে রাখার জন্য যে ট্যাঙ্কটি দক্ষিণ, দক্ষিণ পশ্চিম, পশ্চিম এই দিকে ট্যাঙ্ক তৈরি করা যেতে পারে। এই উদ্দেশ্যে বাস্তুশাস্ত্রবিদরা দক্ষিণ পশ্চিম দিককে সর্বশ্রেষ্ঠ ফলদায়ক বলে মনে করেছেন এবং পশ্চিম ও দক্ষিণ দিকে মধ্যম ফলদায়ক বলে মনে করেন। ছাদে রাখা ট্যাঙ্কটি উত্তর, উত্তর ঈশান, পূর্ব, পূর্ব ঈশান এই সমস্ত দিকগুলিতে রাখা একেবারেই উচিত নয়। তাহলে ছাদের দক্ষিণ পশ্চিম বা পশ্চিম বা দক্ষিণে জলের ট্যাঙ্ক তৈরি করতে হবে, যাতে বসবাসকারীদের অহেতুক ঝামেলার সম্মুখীন হতে না হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।